Hello guys, welcome back to my channel. And বহু বহু যুগ পর আমি আমার চ্যানেলে আবার একটা ব্লগ ভিডিও পোস্ট করছি। এখানটা একটু শান্ত পরিবেশ বলে আমি এখানে ইন্ট্রোটা দিচ্ছি। তো আজকে থাম্বনেল দেখে গেস করতে পারছো যে আমি কিসের ব্লগটা করছি। So without any further ado চলো আজকের ভিডিও শুরু করা যাক। এখন আছি ক্যালকাটা ইউনিভার্সিটির পিছন দিকে, যাচ্ছি college street. By the way আমি আছি কলকাতায়, আর এখন যাচ্ছি আমি দিদি আর মায়ের সাথে দেখা করতে। দেন আমরা কোথায় যাচ্ছি সেটা অবভিয়াসলি গেস করেছো। অ্যান্ড এই যে ক্যালকাটা ইউনিভার্সিটি দেখো, এটা হচ্ছে পিছনের গেট। তো আমি বাস থেকে নেমে এখন কলেজ স্ট্রিট যাচ্ছি। সো দেখতে থাকো ব্লগটা।
তোরা কি ওইদিকে ওই যে ওইখানে কাঞ্জিলালটা চলে গেছে।
ও আমি আমি হচ্ছে এখানে দাঁড়িয়েছিলাম এক মিনিট, ঠিক আছে? আমরা ঢুকবো I think Benarasi কুঠি। কোথায় ঢুকবো মা? ফার্স্টে যে বেনারসি কুঠি, এখানে ফার্স্টে ঢোকা হবে বেনারসি দেখার জন্য। সেই বেনারসি কুঠিতে।
কালার কাঞ্জিল
হ্যাঁ না, ওই ওই কালারটা আমার খুব পছন্দ হয়েছে।
না, আমি এই কালার একটু না অনামিকা বউ ভাতে না
আর এই পিঙ্কটাও ভালো লাগছিল কালারটা, কিন্তু আমার
নে, একটা কালার দেখুন।
একটা ছেলে পড়েছে পাঞ্জাবি
না না, পাটি পাল্লু প্লেন, পাটি পাল্লু এখন আর ব্যাগ দিতে হ্যাঁ একদম পুরনো, একদম।
ও পাগড়ি পারলে পছন্দও না একদম।
কাপড় দেখুন, জিনিস দেখুন, কাজ দেখুন, খালি জাস্ট কাজ।
আঁচলটা
হ্যাঁ, পুরো বডি এটা। ছোট বড় লাগবে বোধ হয়। ছোট ছোট দুটো শাড়ি সুন্দর বলবেন। লালটা
মানে হেভি কালারটা।
বাজে কথা, একদম ভুল কথা।
কথাটা কি তাই না?
বেনারসি এর চেয়ে বেশি দাম দিয়ে কেন বলতো আমরা বারণ করি? বেনারসি ব্যবহার খুব কম হয়, বেকার আলমারিতে পড়ে থাকবে।
হ্যাঁ, ওই বউ ভাতে পড়ে আছে। একটু বেশি সিম্পল লাগছে না এটা? হ্যাঁ হ্যাঁ,
হুম, একটু ওয়ার্ক, কিন্তু কালারটা খুব সুন্দর।
আচ্ছা হ্যাঁ, কাছাকাছি দিচ্ছি, কিন্তু বেশি সিম্পল না।
কালারটা কালার বলছে এই কালারের আরেক
এই বেনারসিটা রিসেপশনে ভালো লাগবে, অল ওভার কাজ আছে,
পাঞ্জাবিটাও পেয়ে যাবি।
কোনটা?
পাঞ্জাবি, এই রঙের পাঞ্জাবি পাবি, প্লাস ধুতি, মানে কম্বিনেশন করে তখন পরতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, আমার এই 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 কালারটা খুব পছন্দ হয়েছে।
দারুণ।
মানে এটা ঠিক ভায়োলেট মতন লাগছে, আর বেগুন, রয়্যাল ব্লু আর ভায়োলেটের mix, dual tone, dual tone.
হ্যাঁ, ভায়োলেট না, রয়্যাল ব্লু আর সি গ্রিন মিস। হ্যাঁ হ্যাঁ, সব কালার পরবেন না, বিউটিফুল লাগবে।
এই কালারটা ডুয়াল টোন।
এখন সব ডুয়াল টোনের মধ্যেই হয়েছে।
এখন সব, এখন অনেক রকম কালার হয়েছে, বুঝতে পেরেছেন?
এত ভ্যারাইটিস কি করে পছন্দ করো, এটা সব থেকে টাফ জিনিস।
এই দেখুন কালার, সব কালার দেখেছে,
এটা দেখ দারুণ এটা
হ্যাঁ, পুরো এই কালারটা খুব সুন্দর লাগছে, Dark.
Uncommon colour, unique colour. Reception,
হ্যাঁ
রিসেপশনের জন্য এইসব কালার ইউনিক কালার। কেমন লাগছে এটা আপনি বলুন। এটা খুলবো একটু? ওনার গায়ের রঙের সব ভালো লাগে। আপনি ব্যাপারটা এখন গায়ের
যেটা পড়বে সেটাই ভালো লাগবে,
এইটা
রংটা ফ্যাক্টর করে না, আপনি এই ধারণাটা পাল্টাবেন আপনারা।
যেটা পড়বে সেটাই ভালো লাগবে।
এখন একটা যে কোনো, উনি তো ফর্সাই মোটামুটি, হ্যাঁ হ্যাঁ, উনি তো আর কালো নয়।
হুম হুম হুম
বাঙালিদের এই এই ফর্সাটাই যথেষ্ট।
তোমাকে ভালো লাগবে এই রংটা।
ম্যাচিং ব্লাউজ দিয়ে পরলে কেমন লাগছে নিজেকে নিজেকে নিজে দেখুন কেমন লাগছে।
ছাড়াও করা যাবে কালারটা।
হ্যাঁ
আবার কি বলুন, নিজেকে কেমন লাগছে বলুন।
ঘোর, একটু বেরিয়ে।
বাবা, ছোট বুটাটা নিবি না এটা নিবি? দেখ এর কি ছোট বুটা দেখাবো?
ছোটা ছোটা বুটাটা আছে।
দেখান না, এর একটু ছোট বুটা।
আচ্ছা এটা দেখলে তো এটা বেশি ভালো লাগছে, ছোট বুটাটাও দেখাবো।
হ্যাঁ
কালারটা
ওই আপনার মানে অস্ত্র লাগবে না। আমরা দিনের আলোটা দেখি যে অন্ধকারে, অন্ধকারে দেখি,
দুজনেই ড্রেসটা দেয় আর কিছু।
ধর আমি বাইরে থেকে ভিডিও নিচ্ছি।
অন্ধকারে দেখুন শাড়িটা,
এটা এর ডুয়েল টোন।
অন্ধকারে অন্ধকারে দেখি আমরা, কোনো ব্যাপার না, লাইট
হ্যাঁ ভাল লাগছে।
কিন্তু এটাও খারাপ না।
না
ঘোর ঘোর আমার দিকে ঘোর তো প্রপার ভাবে।
দুটো দিন হয়।
এই পার্টটা না একটু গোল্ডেন, এটা একটু মানে একটু অন্য গোল্ডেন টাইপের।
শুনে নিন, এই যে এটা যখনই যাবেন পারফেক্ট যে জুয়েলারি কালার, গোল্ডের কালার, সেই গোল্ডের কালার আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো বললাম
সোনার গয়নার কালারটা আসবে।
হুম। তো আমাদের এখন বেনারসি নেওয়া হয়ে গেছে।
দিবি না দিবি না দিবি না,
কি শাড়ি নিয়েছি বেনারসি, ওটার ব্লগ ভিডিও আমি পরে দিয়ে দেবো।
চলে আসছে তো। হ্যাঁ হ্যাঁ, এগুলো নিজেরা আমাদের লোকেরা নিজেরা
তো এখন আমরা চা বিস্কুট খাচ্ছি, এরপর বেরিয়ে যাব যে ওর ওড়না দেখ
অ্যালাউ করতে নেই।
পরে বোঝা হয়ে গেছে
হ্যাঁ,
কিনে নিয়েছি বেনারসি।
বেনারসির যে ব্লগ,
ওটা সাসপেন্স থাকলো, যেদিন
কাউকে না, নিজেরা নিজেরা।
হ্যাঁ ওটা হ্যাঁ।
পরবো ওই দিনকে দেখবে।
এখন যাচ্ছি মেনলি ওর বেনারসির কাস্টমাইজ করা ব্লাউজ আর বিয়ের ওড়নাটা দেখতে পছন্দ হয় কি না, কারণ এখন তো সব কাস্টমাইজ করে দেওয়া হয়। তো এখন চলে এসেছি আমরা।
না, জুতো পরে আসুন।
এর ওড়না, এইটা যে শাড়ির উপর ফেলবেন তার কালার ধারণ করবে, তার তার রিফ্লেকশন করবে, বুঝতে পেরেছেন?
হুম আচ্ছা
এর নিজস্ব কোনো রং হয় না। আর এটা এটা যেটা দেখছেন এটা কাগজ।
আচ্ছা
এই যে শাড়ি, এই যে শাড়ির উপর ফেললাম, দেখুন একটা পার্ট।
এই যে
ও কাগজ।
হুম।
এই দেখ, এই কালারটাই মা দেখো।
আমি ভাবছি এই দুটো।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে স্যাঙ্গুইন ফল যাবে।
একদম। তো এখন আমাদের সব বেনারসি তো কেনা হয়ে গেছে। ওড়নাটা দেখছিলাম, বাট দিদির ওড়না পছন্দ হয়নি, আর আমারও ঠিক মনের মতন ওড়না লাগেনি। তো ওড়নাটাই দেখবো যদি পেয়ে যাই। এখন যাচ্ছি আমরা বিয়ের কার্ড যেখানে ছাপাতে দেওয়া হয়েছে, মঞ্জিলালের অপোজিটে মানে অনেক বিয়ের এরকম কার্ড ছাপানোর দোকান আছে, তো সেখানেই কার্ডের অর্ডার দিয়েছি। তো কিছু ভুল হয়েছে, সেটা কারেকশনের জন্য আমাদের কথা বলতে যেতে হবে। তো এখন হচ্ছে যেখানে বিয়ের কার্ডটা করতে দিয়েছি সেখানে যাব।
তোর নাম দেওয়া আছে না হিন্দিতে?
না, এটা অন্য আছে।
হ্যাঁ, ও কারেকশন করছে এখন, করে নি।
করে
ও এই কার্ডটা হচ্ছে আমাদের ফাইনাল ছিল, ও তখন হচ্ছে এই কার্ডটা আসেনি, তো এখন ওর এটা পছন্দ হয়েছে বলে এই কার্ডটা ফাইনাল
হ্যাঁ, একজন যাবে।
না, পছন্দ না, যেটা তোমরা বলবে।
করা। হ্যাঁ হ্যাঁ,
মা তুমি বলো না,
আমারও এটা ভাল লাগছে,
বর বউয়ে অনিন্দিতা প্রসেনজিৎ হবে তো লেটার গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা শুভ বিবাহ।
আমার তো এটা ভালো লাগছে। ঠিক আছে,
আর আরো সুন্দর, আরো নতুন কালার আরো।
হ্যাঁ হ্যাঁ, ফুটছে।
এইটাই ফাইনাল। কাকু তাহলে ছবি তুলে নিচ্ছি, তুমি গন্ডগোল করে দাও, দাঁড়া। তো এখন এসছি আদি মোহিনী মোহন কাঞ্জিলালে দিদি রিসেপশনের শাড়ি দেখতে।
ঠিক আছে, আমি কাঞ্জিলাল এসেছি, রিসেপশনে শাড়ি দেখতে।
সব দোকানে ঘুরে ঘুরে দেখা হচ্ছে, যেই যেই শাড়ি নেওয়া হবে সব তোমাদেরকে ব্লগে দেখাবো।
যদি কালার কথা হচ্ছে তুমি অ্যাভেলেবেল থাকো, হ্যাঁ, আমি ফোন করবো।
দেখিয়ে দিচ্ছে বেনারসি রিসেপশনের জন্য। এই কালারটা ভালো লাগছে।
এটা মিনার উপরে কাজটা আছে, খুব সুন্দর দেখতে লাগবে। এটাকে একটু ই করো,
হুম,
আঁচল অল ওভার কাজ।
একটা ব্লাউজ পিস
এটা ব্লাউজ পিস।
এটা
কালার একবার।
কালারটা খুব সুন্দর কালার,
হুম, আঁচলটা দেখাচ্ছে ওটাও ভালো লাগছে, কিন্তু
মানে যেই দেখবে তারই ভালো লাগবে কালারটা।
এটা কিন্তু অ্যাকচুয়ালি ডুয়াল টোন, বাট ফোনে বোঝা যাচ্ছে না অতটা, বাট দারুণ।
এটা থেকে আমি চোখ সরাতে পারছি না।
হ্যাঁ, এই যে এইটা
বলছি এটা একটু গায়ে ফেলা যাবে?
হ্যাঁ নিশ্চয়। এই পঞ্চমপল্লী
খুব মানে খুলেছে, কি একটা দারুণ, মানে
সুন্দর লাগবে এটা।
একদিন
দুর্দান্ত লাগে। এটা হচ্ছে টিস্যু,
তার নিচেরটা এটা
এটা হচ্ছে
এটা পশমিনা, এটা স্বর্ণলতা, একত পঞ্চমপল্লী।
এই পচমপল্লী। পচমপল্লী।
পাচামপাল্লি। এখানে মায়ের জন্য লেখা হচ্ছে
আর পৈঠানি একটা দেখান, পৈঠানি,
একটা একটা পঁয়তাল্লিশ সুশীল তোমার পার কাছে দাও তো, এই চোদ্দো পঞ্চাশে পঁয়তাল্লিশ একটা দাও।
পৈঠানি
রকম আছে দেখেন, এটা একটা আলাদা ডিজাইন,
এলো ওই বত্রিশশো না?
ওই বত্রিশ পঁয়ত্রিশ একটা এক রকম দাম আছে। এটা একটা আলাদা ডিজাইন।
পৈঠানি না?
হুম,
শাড়ি দেখো শুধু,
ভালো দেখতে কালারটা, খুব সুন্দর কালার।
দারুণ শাড়িটা।
হেভি হেভি কালার,
এইটা একটা
খুব সুন্দর।
এটা একটা লাগে। এটা আমাদের প্যাকেটও খুব কম দেখা যায়।
এগুলো কাঞ্জিভরমের দাম পঁচিশ হাজার ছাব্বিশ হাজার।
আমাকে রিসেপশনে করলে ভালো লাগবে।
ঠিক ঠিক বললেন।
রিসেপশন।
শাড়ি কেনা কমপ্লিট হলো, অনেক কনফিউশন নেবো কোনটা নেবো পছন্দ হয়েছে লাস্ট অব্দি। শাড়ি কালেকশন দেখে পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর।
ফাইনালি পুরো সব শাড়ি কেনা কমপ্লিট। এখন শুধু বাকি আছে ওর বিয়ের ওড়নাটা পাচ্ছি না, আর দেখি আজকে কতগুলো কমপ্লিট করতে পারে। এইদিকে প্রচন্ড বৃষ্টি, আমি যেখানেই যাব আমার প্রায় ব্লগে তোমরা দেখবে বৃষ্টি। জানি না কেন আমার বৃষ্টির সাথে কি লিঙ্ক আছে। বাইরে একবার খুলে দেখেছো?
ঠিক আছে বাবা, আর তুলতে হবে না, চ দেরি হয়ে গেছে।
উফ, আমি খুব টায়ার্ড, মানে আমার শরীর আর দিচ্ছে না। মোহিনী মোহন কাঞ্জিলাল থেকে বেরিয়ে যাচ্ছি। আমি যেখানটায় আছি এখানে তুমি সব শাড়ির দোকান পাবে। সাহাবাবু, আদি ঢাকেশ্বরী, বেনারসি কুঠি, বেনারসি নিকেতন, সব একই জায়গায়। এবার ঘুরে ঘুরে তোমাদের দেখতে হবে। চলো, এখন আছি আমরা বড় বাজারে। আমরা কলেজ স্ট্রিট থেকে ডাইরেক্ট এসেছি বড় বাজারে ওর বিয়ের ওড়না দেখতে, কারণ ওখানে ওড়না সেরকম পছন্দ হয়নি। এই যে এত শপিং হয়েছে, ব্যাগ ওই ব্যাগে আছে, এই ব্যাগে আছে,
এখানে আছে, এখানে আছে আদি মোহিনী মোহন।
সব জায়গা থেকেই শপিং করা হয়েছে। কি কি বেনারসি নেওয়া হয়েছে সব তোমাদেরকে দেখাবো। দেখতে হলে চ্যানেলে কন্টিনিউ করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পাবে। এখন এসেছি বড় বাজারে ওমিওরে বিয়ের ওড়না দেখতে। তো ভিতরে ভিতরে অ্যাকচুয়ালি এগুলো একতলা দুতলা এই জায়গায় বসে দোকানগুলো, আর এগুলো না ভিতরে ভিতরে দোকান, মানে খুব খুঁজে খুঁজে আসতে হয়।
ফার্স্টেই বলে দিই যে ওমিওরে আসতে হলে অবশ্যই টাইম নিয়ে এসো, কারণ এখানে ঢুকতে হলে তোমাকে মিনিমাম দু আড়াই ঘন্টা আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হবে। তোমার টাইম স্লট যখন থাকবে সেই মতোই তোমরা ঢুকতে পারবে, তার আগে ঢুকতে পারবে না। তো অবশ্যই সময় নিয়ে এসো। আর দিদির বিয়ের ওড়নাটা ওমিওর থেকেই নিয়েছি। তো যেহেতু ভিডিও করার পারমিশন ছিল না তাই আমি ভিডিও করিনি। তো কী ওড়না নিচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো।
ব্রিজে হেঁটে হেঁটে যাচ্ছি হাওড়া স্টেশন। আমাদের যত কেনাকাটা ছিল দিদির সব কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু জিনিস বাকি আছে, তো সেটা দেখার জন্য নেক্সট ব্লগে ওয়েট করো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আজকের ব্লগটা এত দূরই, ভালো লাগলে like, comment, share and subscribe. তো টাটা।